তুমি চন্দ্র সূর্যকে কক্ষচ্যুত করতে পারো, ভেবেছেন? কক্ষ থেকে, অরবিট থেকে বের করে দাও। এই পৃথিবীকে ভেঙে টুকরা টুকরা করতে পারো, অথবা পৃথিবীর সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, তাও তোমার কিছুই হয়নি যদি না হৃদয়ে প্রেম থাকে। আমাদের একজন, এই যে আমি ঠাকুরের কথা বলছি তো বলার চেষ্টা করছি, যদি আমাকে বলেন যে আমি একজন বক্তা, না, আমি সেই তকমাধারী বক্তা নই আমি। কিন্তু কোনো একজন তকমাধারী বক্তা বা তিনি বলে খুব আনন্দ পান বা বলেনও খুব ভালো, তিনি এক জায়গায় গেছেন, তাকে মানুষ অনেক সুনাম করেছে, তাকে হাতির পিঠে চড়িয়েছে। সেই কথা তিনি ঠাকুরকে সে যখন বললেন, ঠাকুর তখন একটা মানুষকে তার কাছে রাখতে দিলেন, বললেন ওকে তুমি রাখো। তখন তিনি তার কাছে রাখলেন, কিন্তু দেখা গেল যে ওর হাত টান আছে, মানে চুরি করে, এই সেই ঘড়ি, এইটা ওইটা, টাকা পয়সা, এরকম করে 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 একদিন তাকে মেরে ধরে বার করে দিল। ঠাকুর বললেন ও কেমন আছে রে? বললেন ওকে আমি তাড়িয়ে দিয়েছি, ওর হাত টান আছে, চোর। ঠাকুর বললেন তুমি না কয়েকদিন আগে বললে যে লাখো লোক তোমাকে সম্বর্ধনা দিয়েছে, তোমাকে হাতির পিঠে চড়িয়েছে, আর একটা মানুষকে তুমি কাছে রাখতে পারলে না, এতটুকু প্রেম নেই। তাহলে ঠাকুরের দরবারে দাম যদি কিছু থাকে, সেটা হচ্ছে প্রেমের দামে, ভালোবাসার দাম। আমরা তো চোরকে তাড়িয়ে দেই, মার মারামারি মারধর করি, ঠাকুর কোথায় তাড়াবে? ঠাকুরের যে সংসার, এই সংসারের বাইরে কোনো জায়গা আছে পৃথিবীতে? বলেন আপনি। আমরা যারা ঠাকুরের চরণাশ্রিত, ঠাকুর আমাদের দেখেন, আমাদের রক্ষা করেন। আর যারা চরণাশ্রিত নয় তাদেরকে তাদেরকেও রক্ষা করেন। ঠাকুরের কোনো পাঁচিল নেই যে এই ঘরের মধ্যে যারা, এরা আমার মানুষ। আমাদের দল আছে, আমার পেছনে পেছন পেছন যারা চলে তারা আমার মানুষ। ঠাকুরের দল নাই, এই দলের বাইরে কেউ নাই তো। এই যে কথাটা বলছি আপনাদের, ঠাকুরের এই যে ভাব, এই যে প্রেম, এইটা হচ্ছে সৎসঙ্গ, এইটা হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান আছে, বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। ঠাকুরকে চিনবেন? তাহলে এই কথার সঙ্গে একাত্ম হতে হবে যে তুমি তো বিশ্বব্যাপী, আমি বিশ্বব্যাপী হতে পারিনি, আমি হতে পারিনি যে you are for the Lord not for others, you are for the Lord and so for others, others মানে সব। আমি সেটাই সেই জায়গায় রিচ করতে পারিনি, কিন্তু তোমার সাথে আমি আছি, তোমার সাথে আছি বলেই আমি সবার সাথে আছি।
দীক্ষাপত্রের কাজের কথা হয়েছে আজকে এখানে। দীক্ষাপত্রের কাজ মানে কি? ঠাকুর কাকে রক্ষা করতে বলছেন, কাকে খুঁজে আনতে বলছেন? সবাইকে খুঁজে আনতে বলছেন। দীক্ষাপত্রের সকল দীক্ষাপত্রের কাজ করতে গিয়ে আমরা একটু দীক্ষার পয়েন্টে একটু ঢিলা দিয়েছিলাম, যে ঠাকুর তো বাঁচাতে এসছেন, সেই নাম সবাইকে বিলাতে একটু ঢিলা দিয়েছিলাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবারে কনফারেন্সে সেই কথা খুব তীব্রভাবে বললেন। মানুষগুলি সব মানুষ ঠাকুরের মানুষ। আপনি যাকে মনে করেন যে বদমাস, সেও ঠাকুরের মানুষ, তাকেও ঠাকুরের কাছে আনতে লাগবে। পুণ্যপুঁথির প্রথম যে কথাটা লিপিবদ্ধ আছে, আমি চাই শুদ্ধাত্মা। তাহলে কি মনে করেন ঠাকুর শুদ্ধাত্মা মানে কাদের চাইছেন? যারা শুদ্ধ আত্মা শুধু তাদের চাইছেন? না, তা নয়, সব আত্মাই শুদ্ধ আত্মা, কিন্তু সে সেইটা আমরা জানি না। তাই শুদ্ধ আত্মা হয় কিভাবে? যেমন একটা পাত্র, তার উপরে যদি মোমের প্রলেপ লাগানো থাকে, এই মোমের প্রলেপ লাগানো পাত্রটাকে আগুনের কাছে নিয়ে আসেন, ওই প্রলেপটা গলে পড়ে যাবে। সেরকম আমাদের শুদ্ধ আত্মার উপরে অনেক কিছু প্রলেপ আমরা জমিয়েছি, অনেক কলুষতা, অনেক আবর্জনা জমিয়েছি। যে মুহূর্তে আমার ভেতরে ইষ্ট নাম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সৎ নাম প্রবেশ করে, সে মুহূর্তে আমার সমস্ত মলিনতা নিমেষে দূর হয়ে যায়, নিমেষে দূর হয়ে যায়। আর মানুষ যদি অনুশীলন তৎপর হয়, আর কখনো আবর্জনা আমাদের ভেতরে জমতে পারে না। দীক্ষার সময় থেকেই আমরা পবিত্র, পূর্ণ আমরা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বললেন, জেনে রাখো তোমরা সবাই পরম পিতার সন্তান, তাই পূর্ণতা ও পবিত্রতায় তোমাদের জন্মগত অধিকার। ঠাকুর যে ধর্মের কথা বললেন, সেই ধর্ম মানে শুধুই ভালো থাকা, শুধুই বেটার লাইফ লিড করা। ঠাকুরের জগৎ মানে আলাদা কোনো জগৎ নয়। একটু আগেই একজনের সাথে কথা হচ্ছিল, আধ্যাত্মিক জগৎ মানে অন্য কোনো জগৎ নয়। আধ্যাত্মিক চেতনা মানে কি? ঠাকুর বলছেন, যে ভাব ও কর্মে মানুষকে কারণমুখী করে তোলে। তোমার দুঃখের কারণটা কি? তোমার চাঞ্চল্যের, চিত্ত চাঞ্চল্যের কারণটা কি? তুমি অনুভব করো, তুমি কারণমুখী হও। এইটাকে বলে আধ্যাত্ম চেতনা বলে এটাকে। সেই জায়গায় রিচ করতে গেলে ওই একজন প্রিয় পরমকে লাগবে, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সাথে যিনি একাত্ম, সেই রকম একজন রক্ত মাংস সংকুল মানুষ লাগবে, যিনি তার সংসারের বাইরে কাউকে ভাবতেই পারেন না, এইরকম একজন লাগবে আমার জীবনে। তার সাথে থাকলে এই জগতে আমি আস্তে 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 এন্ট্রি নিতে পারবো, নতুবা কিন্তু পারা যাবে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে দেখেন, তিনি কি বলেন? তিনি বলেন, ঠাকুর তো এই তো আমার পাশেই বসে আছে, চর্মচক্ষেই দেখেন, কই আমরা তো দেখি না। কেন দেখি না? দেখতে চাই না, তাই দেখি না। দেখলে অনেক অশান্তি আছে। মুখের ভাষা সংযত করতে হবে, অনিয়ন্ত্রিত ক্রোধকে নিয়ন্ত্রিত করতে হবে। এখনো মাঝে মাঝে ক্রোধ আমাকে ডিস্টার্ব করে, আমি আমার কথা বলছি, অযথা আমি উত্তেজিত হয়ে যাই। এগুলো তো করা যাবে না যদি তাকে দেখতে চাই, তিনি আমার কাছে আছেন। তাই তিনি থাকা মানেই এই যে বলছেন you are for the Lord and not for others, তুমি তোমার প্রিয় পরমের জন্য আর তুমি কারো জন্যে নও। তুমি এখানে রাজি থাকো, তুমি বিশ্বরূপ দর্শন করবে, তুমি ভগবান দর্শন করবে, তুমি ঈশ্বর দর্শন করবে। তিনি পারেন সেটা আমাকে দেখাতে। চিদ রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং সচরাচরম, চৈতন্য রূপে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে ত্রিলোকব্যাপী বিরাজিত আছেন। কই আমি তো বুঝি না। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি বোঝেন, যিনি আমাকে এটা দেখাতে পারেন, তিনি হচ্ছেন গুরু। তিনি, তাই তাকে আমি প্রণিপাত জানাচ্ছি, তিনি আমাকে দেখাতে পারেন। বিবেকানন্দ নরেন্দ্র নরেন্দ্রনাথ দত্ত যখন ঠাকুর রামকৃষ্ণের কাছে গিয়ে বলছেন, আপনি ভগবান দেখেছেন, ঈশ্বর দেখেছেন? বলছে হ্যাঁ। বিবেক নরেন্দ্র দত্ত ভাবছি এরকম কথা তো কারো কাছে শুনিনি, আপনি দেখাতে পারেন? বলছে হ্যাঁ, এই আমাকে যেরকম দেখছি সেরকম দেখাতে পারি। দেখিয়ে ছাড়লেন, তার অনুগামী হলেন এবং দেখিয়ে ছাড়লেন। একমাত্র ঈশ্বরকে পেলে আর পাওয়ার কিছু বাকি থাকে না। যে ধনে হইয়া ধনী মনিরে না মানমণি, মাগি আমি তাহারও খানিক। এমন কি ধন আছে আমাদের কাছে যে ধন পেলে মানুষের পাওয়ার কিছু বাকি থাকে না? সেই ধন হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন। সেই ধন হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ঠাকুরকে দর্শন। সেই পর সেই ভাব পরম ধন হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে জীবনে প্রাপ্তি। এর বাইরে আর কিছু নাই আমাদের। ঠাকুরের কাছে থাকতেন কুমিল্লার মা। কুমিল্লার মা একবার ঠাকুরকে তার দুঃখের কথা, দারিদ্র্যের কথা বলছিলেন যে আমার এতই দারিদ্র, আমি আমার বড় ছেলের ভিক্ষে টিক্ষে করে যখন উপনয়নের ব্যবস্থা করলাম, এমন আমার কপাল যে আমার স্বামী মারা গেল, আমার স্বামী মারা গেল, তাই দিয়ে আমার সেই শ্রাদ্ধ শান্তি করতে হলো। ছোট ছেলের যখন ব্যবস্থা করলাম ভিক্ষা টিক্ষা করে, এত বৃষ্টি নামলো, একটা লোক আসলো না। এই দুঃখের কথা জানাচ্ছিলেন।
ঠাকুর বললেন, কি চাস তুই বল? ধন দৌলত, বাড়ি গাড়ি, টাকা পয়সা, বল তোর কি চাই, এক্ষুনি দেব তোকে। এক ভাব গম্ভীর কণ্ঠে তিনি বললেন, কিন্তু ভক্ত শুধুই প্রিয় পরমকে চায়। কুমিল্লার মা বললেন, আমি শুধু আপনার চরণ তলে থাকতে চাই। বললেন, এই তো ভুল করলি, পাবি আমাকে, আর কিছু কিন্তু পাবি না। ভক্ত তো আর কিছু চায় না। ভক্ত হৃদয় বৃন্দাবন ভগবানের নিবাস জানিস, ভজন রাগের সুসাধনে হৃদয়ে তাকে ডেকে আনিস। বৈকুণ্ঠের অন্না বিষ্ণু, যোগীর হৃদয়েও তেমন তর, ভজন দীপ্ত ধৃতি চর্যি, ভক্ত বুকেই থাকেন দর। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলছেন, ভক্তের হৃদয় হলো ভগবানের বৈঠকখানা, ভগবান সেখানে খোশ মেজাজে থাকেন। ভগবানকে নিয়ে থাকলে নিজের অপ্রাপ্তির আর কিছু থাকে না। নিজের সমস্ত অযোগ্যতা, সমস্ত কলুষতা, সমস্ত অপদার্থতা সব কিছু আমার ধুয়ে মুছে নাশ হয়ে যায় শুধু তিনি থাকলে। একটা ভক্তের গান আছে, আপনারা সবাই করেন, তিনি থাকলে সবই থাকে, তাও কি কখু ভোলা যায়? শুধুই তিনি থাকলে সব থাকে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে দেখেন, সবসময় তিনি আনন্দে ডগমগ হয়ে আছেন, প্রাণ প্রাচুর্যে ভরপুর হয়ে আছেন। এগুলো কি? এগুলোই হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তার দিব্য জীবন, তার বাণী, তার কর্ম, তার চিন্তা, সবটা নিয়ে তিনি আছেন। মহানন্দে পরমানন্দে তিনি আছেন, আমাদেরকে সেই পরমানন্দের অধিকারী করে তুলছেন। আমি এইটুকু বললাম, আপনারা সবাই ভালো থাকেন। পরম দয়ালের শ্রীপাদপদ্মে আপনাদের সকলের সার্বিক কল্যাণের জন্য প্রার্থনা জানিয়ে আমার কথা আমি সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।